নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দ্বীনি ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর কোনো প্রমাণ সহিহ হাদিসে আছে কিনা। আপনারা অনেকেই অবাক হবেন, এমন কথা বলার কারণ কি বা এটার প্রমাণ করার কারণ কি? কারণ হচ্ছে বাংলাদেশে এমন কিছু আলেম বের হয়েছে যাদের জনপ্রিয়তা সাধারণ মানুষের কাছে অনেক বেশি। তারা যেই কথাগুলো বলেন সাধারণ মানুষ সেগুলোকে দলিল হিসাবে গ্রহণ করেন। বিষয়টি হচ্ছে যে কালেমায়ে তয়্যিবা আমরা যে পড়ি বা প্রচলিত আমাদের কাছে যে আমরা ঈমান আনয়ন করি যে কালেমা পড়ে, ঈমানের মূল ভিত্তি যেই কালেমা পড়ে আমরা মুসলমান হই, এই কালেমা নাকি সহিহ হাদিসে নাই। তিনি কিছু যুক্তি পেশ করেছেন। তিনি বলেছেন যে আল্লাহ উপরে থাকবে, মুহাম্মদ তার নিচে থাকবে, রাসূলুল্লাহ তার নিচে থাকবে। যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে ধারাবাহিকভাবে লেখা আছে বা আমরা পড়ি, এগুলো নাকি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়, যার ফলশ্রুতিতে সাধারণ মানুষের মাঝে বিভ্রান্ত তৈরি হয়েছে। এজন্য আমাদেরকে এই আলোচনাগুলো করতে হয়। সুপ্রিয় দর্শক, তার বক্তব্য অবশ্যই আমরা খণ্ডন করব। খণ্ডন করার পূর্বে সেই আলোচনাটি আমরা আগে শুনে নিব ভিডিও ক্লিপের মাধ্যমে। আসুন শোনা যাক।
উপরোক্ত কালেমাটি কোন সহিহ হাদিসে আছে কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কোন সহিহ হাদিসে নেই, হাদিসটি নিতান্তই জয়ীফ।
এই জন্য এই যে আমাদের দেশে লেখা হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাশাপাশি, এটাও কোনো হাদিস দ্বারা স্বীকৃত না। এই কালেমাটা ছয়টি জায়গায় এসেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। বদরের পতাকার ভিতরে এই কালেমাটা ছিল, উহুদের পতাকাতে ছিল, খয়বর দুর্গের পতাকাতে ছিল, বিশ্বনবীর আংটিতে ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ ছিল উপরে, মুহাম্মদ রাসূলুল্লাহ ছিল নিচে।
সম্মানিত দর্শক, আপনারা শুনলেন তারেক মনোয়ারের বিভ্রান্তিকর বক্তব্য, যেখানে তিনি কয়েকটি বিষয় দাবি করেছেন।
ইল্লাল্লাহর অর্থ কি? ওই পিছন থেকে বলেন, পিছন থেকে একজন বলেন, পিছন দাঁড়ান, যেটা বললেন দাঁড়ান।
তিনি বলেছেন যে আমাদের দেশে প্রচলিত যে কালিমা, এটা নাকি হাদিসে নাই।
এবং তিনি আরও বললেন যে আমাদের দেশের মসজিদে এক পাশে আল্লাহ আরেক পাশে যে মুহাম্মদ লেখা হয় এটাও নাকি সঠিক নয়। এবং কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এভাবে ধারাবাহিকভাবে লিখলে আর পড়লে নাকি শিরক হয়, আলিয়াজুবিল্লাহ। এখানে তিনি বিভিন্ন যুক্তির মাধ্যমে এবং আরবির গ্রামার সংক্রান্ত বিষয়ে কিছু বলে তিনি এটা বোঝাতে চেয়েছেন। প্রিয় দর্শক, আরবি এমন একটি শব্দ যে বিষয়ে কথা বলতে হলে আপনাকে ফাসাহাত বালাগাত সম্পর্কে আপনাকে অবশ্যই ন্যূনতম এলেম রাখা জরুরি। আরবিতে এমন কিছু জায়গা আছে যেখানে হরফে আত ব্যবহার না করলেও ওই শব্দগুলোকে পার্থক্য বোঝায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে পুরো কালিমা, ইমানের কালিমা, এই কালিমার দুইটি অংশ আছে, একটি হচ্ছে তাওহীদ আর দ্বিতীয় অংশ হচ্ছে রিসালাহ। তাওহীদ এবং রিসালা এই দুইটি সাক্ষ্য প্রদানের মাধ্যমেই একজন ব্যক্তি ইমানদার হন। আর এই কালিমা হাদিসের কিতাবের মধ্যে এসেছে। যারা বলেন যে এই কালিমা সঠিক নয় তারা ভুল বলেন, তাদেরকে অবশ্যই তওবা করা দরকার। তো আমরা আমাদের বক্তব্যকে দীর্ঘায়িত হয়ে যাবে এজন্য বেশি কথা বলবো না। আমরা মৌলিক তার কথাকে খণ্ডন করব, উত্তর দিব, সঠিক বিষয়টা আমরা তুলে ধরব, ধরে আমাদের আলোচনা আমরা শেষ করব। সুপ্রিয় দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই যে কালেমা, এ ব্যাপারে অসংখ্য দলিল আছে। আমাদের আলোচনা দীর্ঘায়িত হয়ে যাবে এজন্য আমরা বিস্তারিত আলোচনা করব না, সংক্ষেপে কিছু দলিল পেশ করব। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা একটি হাদিস দেখব, যে হাদিসটি বর্ণিত আছে আল মুআজামুল আওসাত তাবারানি, তাবরানি শরীফের মধ্যে হাদিস বর্ণিত আছে এক নম্বর খণ্ডের একশত পঁচিশ নং পৃষ্ঠার মধ্যে, হাদিস নম্বর হচ্ছে দুইশত একুশ নং হাদিস। হাদিসটি বর্ণিত হয়েছে ইবনে আব্বাস, যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ছিলেন। আন ইবনে আব্বাসিন কল, হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, কানাত রাআইতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউদা ওয়া লিআউহু আবিয়াজুন মাকতুবুন আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থাৎ হযরত ইবনে আব্বাস বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় পাগড়ি দেখেছি, কালো পাগড়ি, এবং নবীজির কাছে আমি পতাকা দেখেছি, যে পতাকাতে লেখা ছিল, যে পতাকার উপরে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে এভাবে লেখা ছিল কালেমা, সেই কালেমাটি বর্ণনা করেছেন ইবনে আব্বাস। কাজেই যারা সাহাবীদের বর্ণিত হাদিস অস্বীকার করার চেষ্টা করেন, এই দুঃসাহস দেখান, তাদেরকে অবশ্যই ঈমান নবায়ন করা দরকার। সুপ্রিয় দর্শক, আসুন আমরা আরেকটি হাদিস দেখি। আন আব্দুল্লাহ ইবনে বুরাইদাতা আন আবিহি কল, হযরত আব্দুল্লাহ ইবনে বুরাইদা তিনি বর্ণনা করেন যে হযরত আবু জার গিফারি এবং তার ফুফাতো ভাই, তারা দুইজন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তালাশ করতে লাগলেন। ওহুয়া মুস্তাতিরুন বিল জাবাল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের এক কর্নারে আত্মগোপনে ছিলেন। ফাকাল লাহু আবু যর, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে ডাকতে লাগলেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, হে মুহাম্মদ বলে আবু জার গেফারি ডাকতে লাগলেন। তখন পর্যন্ত আবু জার গেফারি ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, যার কারণে তিনি গ্রাম্য মানুষের মতো নবীজির নাম ধরে ডাকতে লাগলেন। নবীজিকে পাওয়ার পরে আবু জার বললেন, আতাইনাকা লিনাসমা মা তাকুল, যে আমরা আপনার কাছে এসেছি, আপনি আমাদেরকে কি বলেন তা শুনবার জন্য। ক্বালা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আকুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আমি তোমাদেরকে বলবো তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুপ্রিয় দর্শক, নবীজি আবু জারকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে তাওহীদের কালিমা, সেই কালিমা পড়তে বললেন এবং আবু জার গেফারি পড়লেন। ফাআমানা আবু যর ওয়া সাহাবিহি, এটা পড়ে আবু জার এবং তার সাথীরা ঈমান আনয়ন করলেন। সুপ্রিয় দর্শক, তো কিভাবে ঈমান আনয়ন করতে হয়, কি বলে ঈমান আনতে হয়, তা নবীজি নিজে আবু জারকে শিখিয়ে দিলেন। যে হাদিসটি বর্ণিত আছে আল ইসাবা ফি তামিজ সাহাবা, ছয় নম্বর খণ্ডের তিনশত পঁয়ষট্টি নং পৃষ্ঠার মধ্যে, এবং হাদিস নং হচ্ছে আট হাজার আটশত নয় নং হাদিস। যে কিতাবটি লিখেছেন আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি। তো তাওহীদের কালিমা কি হবে, কালিমার সুবুত, কালিমার প্রমাণ যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। আর এই হাদিস নির্ভেজাল, সহি। এই হাদিসের ব্যাপারে তাকরিবুত তাহজিবের মধ্যে আলোচনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে এই হাদিসের রাবি সম্পর্কে ইউসুফ ইবনে সোয়াইব, তার ব্যাপারে ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন তিনি হলেন সিকা, অর্থাৎ নির্ভরযোগ্য। এবং এই হাদিসের যিনি রাবি আরেকজন সাহাবী, তিনি হলেন আবু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর সাহাবীদের ব্যাপারে কোন মুহাদ্দিসিনে কেরাম কালাম করার দুঃসাহস দেখান নাই, অর্থাৎ সাহাবীদের ব্যাপারে কোনো কালাম নাই। কাজেই এই হাদিসটি হচ্ছে স্পষ্ট সহি হাদিস, এখানে কোনো ভুল প্রমাণিত করার সুযোগ নাই। প্রিয় দর্শক, তারেক মনোয়ার হাফিজাহুল্লাহ সাধারণ মানুষের কাছে পরিচিত এবং বক্তা লাইনে তার যশখ্যাতি আছে বিধায় সে যদি কালিমার বিরুদ্ধে আঙ্গুল তোলে আর সেটা যদি সাধারণ মানুষ বা অন্যান্যরা মেনে নেয়, তাহলে তারেক মনোয়ারের ইমানকেও নবায়ন করতে হবে এবং যারা এটাকে গ্রহণ করবে তাদের ইমানকেও নবায়ন করতে হবে, কারণ কালিমার ক্ষেত্রে কোনো আপোষ নেই। সম্মানিত দর্শক, এমন অনেক দলিল দেওয়া যাবে যা কালিমা প্রমাণিত হয় সহিহ হাদিস দ্বারা। সুপ্রিয় দর্শক, তাছাড়া আমরা যদি দেখি ইমাম মুসলিম ইবনে হাজ্জাজ রহমাতুল্লাহ আলাই তিনি কিতাব লিখেছেন সহিহ মুসলিম। তো সহিহ মুসলিম এর মধ্যে তিনি বাব কায়েম করেছেন। কি কায়েম করেছেন? পরিচ্ছেদ কায়েম করেছেন। বাবুল আমরু বিকিতালিন নাসি হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ দ্বারা বাব কায়েম করেছে, অর্থাৎ ততক্ষণ পর্যন্ত তাদের সাথে যুদ্ধ চালিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ না পড়বে। এটি সহিহ মুসলিমের ছয় নম্বর পরিচ্ছেদে বত্রিশ নং হাদিস এর মধ্যে আলোচনা করা হয়েছে। কাজেই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা সহিহ কালিমা নয়, শিরকি কালিমা। এ কথা যারা বলবে তাদেরকে অবশ্যই ঈমান নবায়ন করতে হবে এবং তাদের থেকে সাধারণ মানুষদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা আরো একটি হাদিস দেখব, যে হাদিসটি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই হাদিসটি খাসাইসুল কুবরার প্রথম খণ্ড হাদিস নম্বর পাঁচ, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে নিয়ে এসেছেন। হাদিসটি বর্ণিত আছে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকতুবুন আলা বাবিল জান্নাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতের দরজার উপরে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন অসংখ্য জায়গায় এই যে কালিমায়ে তাওহীদ, কালিমায়ে তাইয়্যিবা এর সবুত থাকার পরেও যদি কোনো ইসলামিক স্কলার নামধারী বলে এই কালিমার মধ্যে সমস্যা আছে, বুঝতে হবে তার মধ্যে ভয়ঙ্কর সমস্যা আছে। সম্মানিত দর্শক, তাছাড়া আমরা যদি প্রসিদ্ধ একটি ঘটনা যা তাফসিরের কিতাবের মধ্যে এসেছে এবং হাদিসের কিতাবের মধ্যে এসেছে, হাদিসটি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার থেকে বর্ণিত। তিনি বলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ইবলিস ধোঁকা দিলেন, তিনি গন্দম ফল খাওয়ার কারণে আল্লাহ রব্বুল ইজ্জত হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে দিলেন। তো জান্নাত থেকে বের হওয়ার পরে তিনি বাহিরে এসে আকাশের দিকে তাকাতেন আর আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন এবং তিনি বলতেন যে আল্লাহ, তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাকে মাফ করে দাও। তো আল্লাহ তাআলা হযরত আদমকে ক্ষমা করার পরে আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন যে আদম, তুমি নবী মুহাম্মদের কথা কোথা থেকে জানলে? তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে হে আমার মালিক, আমি জান্নাতের দরজায় দেখেছি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটি লেখা আছে, সেখান থেকে আমি বুঝেছি আপনার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসটি বর্ণিত আছে মুস্তাদরাকে হাকিমের চার হাজার দুইশত আটাশ নং হাদিসের মধ্যে। তো জান্নাতের দরজায়ও লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ধারাবাহিকভাবে হাদিসের কিতাবে এভাবে এসেছে। এমন স্পষ্ট হাদিস থাকার পরেও, সহিহ সনদে হাদিস থাকার পরেও, তাফসিরের কিতাব ইবনে কাসির সহ অন্যান্য কিতাবের মধ্যে এমন সহিহ দলিল থাকার পরেও যদি কেউ কালিমার উপরে আঙ্গুল তোলে, এ ব্যাপারে যদি কিলোকাল করে, তাহলে বুঝতে হবে তার মধ্যে অনেক সমস্যা আছে। শুধু যে তারেক মনোয়ার কথা বলেছেন এমনটি নয়, লামাযহাবি অর্থাৎ তথাকথিত আহলে হাদিস দাবিদাররা তারা এ কথা বলে থাকেন। তাদের মধ্যে এমন অনেক বক্তা আছে এ কথা বলে থাকেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা শিরকি কালিমা। আলিয়াজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন। বর্তমান ফিতনার জামানা, বড় বড় বক্তা এবং স্কলাররা বললেই অনেকে মনে করেন এটা সহি, কিন্তু এটা কিয়ামতের আলামত। আমাদের সতর্ক থাকতে হবে, কার ঈমান কোন দিক দিয়ে চলে যায় এটা অত্যন্ত লক্ষণীয় বিষয়। কাজেই আমরা কোনো শায়েখকে অনুসরণ করি না, বরং আমরা অনুসরণ করি কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, আল্লাহ তাআলার কিতাব এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তথা হাদিসকে। এর বাহিরে যদি কেউ এর বিরুদ্ধে কিছু বলতে আসে সেগুলো আমরা ডাস্টবিনে নিক্ষেপ করব, তাকে প্রত্যাখ্যান করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।